আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মহররম মাসের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে। পবিত্র কোরআনে উল্লেখিত সম্মানিত চারটি মাসের একটি হচ্ছে মহররম মাস। সম্মানিত মাস হওয়ায় পাশাপাশি এ মাসের গুরুত্বপূর্ণ দিক হল এর মাধ্যমে শুরু হয় হিজরি নববর্ষ। এই মাস অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসকে আল্লাহর মাস হিসেবে অবহিত করেছেন। পবিত্র কোরআন ইরশাদ হয়েছে, আসমান ও জমিন সৃষ্টির সময় থেকে আল্লাহর কাছে মাসের সংখ্যা বারো। এর মধ্যে চারটি হল সম্মানিত মাস। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। সূরা তাওবা আয়াত ছত্রিশ। এ মাসটি সম্মান নির্ধারণ করে এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি মাস হল ধারাবাহিক, জিলকদ, জিলহজ ও মুহররম। অন্যটি হল রজব। বুখারী হাদিস নাম্বার তিন হাজার একশো সাতানব্বই, মুসলিম হাদিস নাম্বার ষোলোশো উনআশি। এ মাসের বিশেষ ফজিলতপূর্ণ দিন হচ্ছে দশম দিন তথা আশুরা। আশুরা রোজা রাখা মুস্তাহাব আমল। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার একদিনে রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে এই আশা করি যে তিনি এই রোজার ওসিলায় বান্দার আগের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মুসলিম হাদিস নাম্বার এগারোশো বাষট্টি। নয় অথবা এগারো মুহররমে রোজা রাখা। শরীয়তে আশুরা রোজা দুটি, মহরমের নয় এবং দশ তারিখ কিংবা দশ এবং এগারো তারিখ। তবে কোনো কোনো আলেম এ বিষয়ে বর্ণিত সব হাদিসের উপর আমলের সুবিধার্থে নয়, দশ এবং এগারো এই তিন দিন রোজা রাখার কথা বলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিনে অথবা মহরমের দশম দিন রোজা রাখো এবং তাতে ইহুদিদের বিরুদ্ধাচারণ করো। আশুরার আগে একদিন বা পরে একদিন রোজা রাখো। নফল রোজা রাখা। নফল রোজা রাখা এ মাসের অন্যতম আমল। নবীজি এই মাসে নফল রোজাকে সর্বোত্তম ঘোষণা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে রোজার পর সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরমের রোজা। মুসলিম হাদিস নাম্বার দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তওবা ইস্তেগফার করা। নফল রোজার পাশাপাশি মহরমের বিশেষ আমল হল তওবা ইস্তেগফার করা। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহররম আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন রয়েছে যেদিন আল্লাহ তাআলা একটি সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আশা করা যায় সেদিন অন্যান্য সম্প্রদায়ের তওবা কবুল করা হবে। তিরমিজি হাদিস নম্বর সাতশো একচল্লিশ।
আসুন জেনে নেই মহররম মাসে বর্জনীয় আমলগুলো কি কি। এক, গুনাহ বর্জন করা। মহররম সম্মানিত চার মাসগুলোর একটি। এই মাসগুলোতে নিজেদের উপর জুলুম করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ নাফরমানি ও অবাধ্যতার চেয়ে বড় জুলুম আর কি হতে পারে? আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই চার মাসের মধ্যে তোমরা গুনাহ করে নিজেদের প্রতি জুলুম করো না। সূরা তাওবা আয়াত ছত্রিশ। বিধর্মীদের সাদৃশ্য পরিত্যাগ করা। মহরমের দশম দিবসে ইহুদিরা রোজা রাখত। এ দিনটিতে তারা ঈদের মতো উদযাপন করত। তাই নবীজি এই দিনের সঙ্গে আরেকটি রোজা পালনের নির্দেশ দিয়ে বিধর্মীদের বিরোধিতার শিক্ষা দিয়েছেন। ইবাদতের মতো বৈধ বিষয়ে এমন বিরোধিতা হতে পারলে বিধর্মীদের নিজস্ব সভ্যতা, সংস্কৃতি বিরোধিতা করার বিধান কত কঠোর হতে পারে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করে কিয়ামতের দিন সে ওই জাতির দলভুক্ত হবে। অর্থাৎ ওই দল জান্নাতবাসী হলে সেও জান্নাতবাসী হবে, আর ওই দল জাহান্নামবাসী হলে সেও জাহান্নামবাসী হবে। আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার একত্রিশ। তাই জীবনের সব ক্ষেত্রে বিধর্মীদের সাদৃশ্য পরিত্যাগ করা মুসলমানদের অত্যাবশ্যকীয় কর্তব্য। মাতম মর্সিয়া পরিহার করা। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতকে কেন্দ্র করে আশুরার দিনে বেশ বাড়াবাড়ি রয়েছে, আছে অনেক কুসংস্কার। অন্যতম একটি হলো মাতম মর্সিয়া গাওয়া। মার্সিয়া মানে নবী দৌহিত্রের শোক প্রকাশে নিজের শরীরে আঘাত করা এবং জামা কাপড় ছিঁড়ে ফেলা। ইসলামে এটা নিষিদ্ধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, যে ব্যক্তি শোকে বা দুঃখে চেহারায় চপেটাঘাত করে, জামার বুক ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো হা হুতাশ করে, সে আমার উম্মতের দলভুক্ত নয়। বুখারী হাদিস নাম্বার বারোশো সাতানব্বই। আশুরাকে কারবালা দিবস মনে না করা। আশুরা মানেই কারবালা নয়। আশুরার মর্যাদা ও ঐতিহ্য ইসলাম পূর্ব যুগ থেকে স্বীকৃত। দশই মহরম কারবালার প্রান্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের মর্মান্তিক শাহাদাতের ঘটনাটি তাৎপর্যপূর্ণ। আশুরার সঙ্গে মিলে যাওয়া কাকতালীয়। হৃদয় বিদারক এ ঘটনাটিকে কেন্দ্র করে এক শ্রেণীর লোকের শোক প্রকাশের অযৌক্তিক নানা আয়োজনের কারণে আশুরা ও কারবালাকে একাকার মনে করে থাকে অনেকে। অথচ জাহিলি যুগেও আশুরা রোজার প্রচলন ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় এলেন এবং তিনি মদিনার ইহুদিদের আশুরার দিন <clears throat> রোজা রাখতে দেখলেন। তাদের এ সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা বলল, এটা সেই দিন যেদিন আল্লাহ মুসা ও বনি ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউন ও তার জাতিকে ডুবিয়ে মেরেছেন। তার সম্মানার্থে আমরা রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তোমাদের চেয়েও মুসা আলাইহিস সালামের বেশি নিকটবর্তী। এরপর তিনি এ দিনে রোজা রাখার নির্দেশ দিলেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো আটচল্লিশ।
প্রিয় ভিউয়ার্স, নেক আমলের উদ্দেশ্যে আমার ভিডিওটি দেখার এবং শোনার জন্য সবার নিকট অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।